Hello SSC 25। আসো আজকে হচ্ছে আমরা উপপাদ্যের দ্বিতীয় পর্বে আসতেছি। প্রথম পর্বে আমরা কিন্তু দেখেছিলাম যে কিভাবে আমরা কোন একটা উপপাদ্যকে সমান প্রমাণ করতে পারি। ধরো সমান প্রমাণের আমরা তিনটে উপপাদ্য একসাথে লিখেছিলাম, যে তিনটা ভিন্ন ভিন্ন উপপাদ্য কিন্তু তাদের বিষয়বস্তু কিন্তু সেম। আজকে হচ্ছে এটা দ্বিতীয় পর্ব, আমরা দুই নম্বর উপপাদ্যটা একটু প্রমাণ করে দেখি। দেখো এটারও বিষয়বস্তু হচ্ছে কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যায় পরস্পর সমান, অর্থাৎ আগেরটার মধ্যে আমাদের সমান করতে হবে। তাহলে সমান করতে করার প্রসেসটা কি? প্রসেসটা একদম সিম্পল। সমান মানেই হচ্ছে আমাদের করতে হবে সর্বসম। ওকে, আর সর্বসম করতে হবে কাকে? দুইটা ত্রিভুজকে। ঠিক আছে, দুইটা ত্রিভুজ। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে, চলো আমরা এখান থেকে আগে, যেহেতু আমাদের টপিকটা হচ্ছে সমান, আগে আমরা চিত্রটা এঁকে ফেলি। চিত্র আঁকার পরে হচ্ছে প্রথম কাজ চিত্র আঁকা ফেলা। চিত্র আঁকলে কিন্তু তোমাদের 50% কাজ ডান। এখন বৃত্ত, বৃত্তের একটা কেন্দ্র থাকবে ডেফিনেটলি, কেন্দ্র একটা নাম দিব ইচ্ছা মতো, যে কোনো নাম তুমি দিতে পারো যদি প্রশ্নে না দেয়া থাকে। তার বলছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যে, অর্থাৎ আমাদের এখানে কিছু যে আঁকতে হবে। তবে যে যে আমরা আঁকবো সেটা অবশ্যই কি হবে, কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ সমান দূরত্বে হওয়া লাগবে। তাহলে চলো এখান থেকে কেন্দ্র থেকে ধরো যে 3 সেন্টিমিটার উপরে উঠি আমি একটা যে আঁকলাম। ঠিক আছে, এটার নাম ধরো দিলাম হচ্ছে আমরা এবি। অবশ্যই এটা দূরত্ব কত হবে কেন্দ্র থেকে, ধরো যে 3 সেন্টিমিটার। ওকে, আর দূরত্ব বা উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা সবসময় কি আঁকবো? লম্ব আঁকবো, কারণ আমরা জানি দূরত্ব অথবা লম্ব সবসময় কি সোজাসুজি হওয়া লাগে। তাহলে হচ্ছে একটা জ্যা নিয়েছি, তাহলে এদিকে আরেকটা জ্যা আঁকতে হবে, সেই জ্যাটাও কি হইতে হবে, এখান থেকে ঠিক 3 সেন্টিমিটার দূরে হইতে হবে। ওকে, আর এখানে অবশ্যই কি হবে, একটা লম্ব হবে। তার নাম দিয়ে দিলে, নাম ধরো যে ই দিলাম, এটা নাম হচ্ছে আমরা এফ দিলাম, এটা কত 3 সেন্টিমিটার। যদি পরীক্ষা খাতা আমরা লিখবো না 3 সেন্টিমিটার, বোঝানোর জন্য বলতেছি যে তারা বলেছে কেন্দ্র থেকে আমাদের জ্যাগুলোর দূরত্ব কি হইতে হবে, সমান হইতে হবে। তো যেহেতু সমান, তাহলে আমরা একটা কাজ করি, কিছু চিহ্ন দিয়ে দিই যে হ্যাঁ এটা এটা সমান, এটা মানে কি তারা দুজনেই সমান। ওকে, তাহলে এখন এটা একটু মুছে দিলাম, হ্যাঁ এটা কোনো কাজ নাই। এটার নাম দিই, এটার নাম ধরো যে PQ দিলাম এটার নাম। এখন আমরা বিশেষ নির্বাচনটা লিখে ফেলি, আমরা আসলে কি প্রমাণ করতে যাচ্ছি। আমরা প্রমাণ করতে যাচ্ছি হচ্ছে যেগুলা পরস্পর সমান, মানে অর্থাৎ এবি আর PQ এই দুইটা যে সমান। তাহলে প্রমাণ করতে হবে যে, এটা লিখবো, এটা লিখতে হবে, প্রমাণ করতে হবে যে এবি সমান সমান হচ্ছে PQ। ঠিক আছে, তাহলে আমাদের যেহেতু সমান প্রমাণ করা লাগতেছে, তাহলে হচ্ছে আমরা এই প্রসেসে চলে আসবো, সর্বসম দুইটা ত্রিভুজ। তাহলে আমাদের চিত্রের মধ্যে কিন্তু কোনো ত্রিভুজ নাই, তাহলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা ত্রিভুজ লাগবে। আর বৃত্তের ক্ষেত্রে ত্রিভুজ আঁকার সময় আগের ম্যাথেও আমরা দেখেছি কেন্দ্র একটা কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আমরা যখন ত্রিভুজ আঁকবো তখন এই যে বৃত্ত থেকে আঁকার চেষ্টা করবো, এই যে এখানে একটা ত্রিভুজ নিলাম আর এইখানে আরেকটা ত্রিভুজ নিলাম। এখন এই ত্রিভুজ নেওয়ার পর একটা সমস্যা কিন্তু হতে পারে, সেটা হচ্ছে যে স্যার আমরা যে ত্রিভুজটা নিলাম সেই ত্রিভুজের মধ্যে তো আমার এবি পুরোটা নাই, কোনো ব্যাপার না, এবি যদি নাও থাকে এবির অর্ধেকটা তো আছে, আবার দেখো PQ পুরোটা নাই, PQ এর অর্ধেকটা তো আছে, কোনো অসুবিধা নাই। দেখো অর্ধেকটা সমান প্রমাণ হলে না পুরোটা এমনিতে সমান প্রমাণ করে ফেলা যায়। আমরা অর্ধেকটাকে আর অর্ধেকটাকে সমান করে ফেলি, তাহলে আমাদের টার্গেট হচ্ছে AE আর PF এদেরকে সমান করে ফেলা। তাহলে এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম করব। তাহলে আমরা লিখে ফেলি প্রমাণ। আচ্ছা, আমরা কিছু অঙ্কন করেছি তাই না? কি অঙ্কন করেছি বলতো? যে OA আর হচ্ছে OP, এই দুইটা লাইন যেমন যোগ করেছি, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল না, তাহলে এটা আমাদের লিখতে হবে। অঙ্কন OA এবং OP যোগ করে, এটা আমি আর লিখলাম না। তাহলে প্রমাণ প্রথমেই কি লাগবে? সর্বসম জন্য দুইটা ত্রিভুজ লাগবে। তাহলে আমরা দুইটা ত্রিভুজ নিয়ে ফেলি। এই ত্রিভুজটার নাম হচ্ছে AEO এবং এই ত্রিভুজটার নাম হচ্ছে ত্রিভুজ PFO, ঠিক আছে, ত্রিভুজ PFO। তাহলে এখন এই দুটো ত্রিভুজের মধ্যে আমাদের কি করতে হবে? তিনটা উপাদানকে সমান করতে হবে। তাহলে আসো আমরা এক নম্বর উপাদান এখান থেকে দেখি কি লেখা যায়। একদম চিত্রের দিকে তাকাও তো, চিত্রের দিকে তাকাইলে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা চিহ্ন, এই যে একটা চিহ্ন, এই চিহ্নের মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই চিহ্নের মান কত ডিগ্রি? অর্থাৎ 90 ডিগ্রি কোণ। তার মানে এই কোণটা আর এই কোণটা সমান। আমি লিখে ফেলি কোণ AEO সমান সমান হচ্ছে কোণ PFO। কেন তারা সমান? কারণ উভয় 90 ডিগ্রি। পাশে আমরা লিখবো উভয় কত ডিগ্রি? 90 ডিগ্রি। ওকে, আচ্ছা, আর বাকি দুটো আমি একটু এদিকে লিখি, ঠিক আছে। এখন দেখো আর কি সমান আছে। প্রথম চিত্র, প্রথম উপপাদ্য করার সময় আমরা দেখেছিলাম যে একটা বৃত্তের সবগুলো ব্যাসার্ধ সমান হয়। কেমনে সমান হয়? ওই যে আমরা যখন বৃত্তটা আঁকি কেন্দ্র থেকে মাপ নিয়ে তো বৃত্তটা আঁকি, যে কেন্দ্র থেকে ধরো এতটুকু পেন্সিল কম্পাস নিয়ে এইভাবে, অর্থাৎ এখানে যে মাপ এখানে একই মাপ, এখানেও একই মাপ, ঠিক আছে না? তাহলে ব্যাসার্ধগুলো এই জন্য সমান। অর্থাৎ OA সমান সমান হচ্ছে OP। কেন? কারণ হচ্ছে ব্যাসার্ধ সমান। তাহলে আর কয়টা লাগবে? আর একটা লাগবে। দেখো দুইটা কিন্তু আমরা সমান করে ফেলছি, আর একটা সমান করতে হবে, ঠিক আছে। তাহলে সেটা হচ্ছে আর কি হতে পারে এখানের মধ্যে দেখো, ঠিক আমি যদি এদিকে তাকাই, চিত্রের দিকে তাকাই, এখানে যেমন চিহ্ন, এই চিহ্ন দ্বারা 90 90 বুঝছি, এই চিহ্ন দ্বারা কি দেখো এখানে ডাবল দাগ টানা আছে, এখানে ডাবল দাগ টানা আছে, তার মানে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান। কেন সমান? ওই যে প্রশ্ন তারা বলে দিয়েছিল কেন্দ্র থেকে তুমি যখন যে আঁকবা তখন ভাই সমান দূরে আঁকতে হবে। তো আমরা সেভাবে তো আঁকছি তাই না, কেন্দ্র থেকে সমান দূরত্বে আমরা আঁকছিলাম। তাহলে অর্থাৎ আমাদের OE সমান সমান OF, কারণ হচ্ছে তারা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত। এটা প্রশ্নে বলা আছে, তাহলে এটা আমরা বলতে পারি হচ্ছে প্রশ্ন মতে অথবা প্রশ্নে প্রদত্ত বা প্রশ্ন দেওয়া আছে, যে কোনো একটা বললেই হবে। তাহলে তিনটা উপাদান সমান হয়ে গেছে, তার মানে এখন আমরা কি বলবো? বলবো সুতরাং ত্রিভুজ AEO সর্বসম ত্রিভুজ PFO। তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম, এটার মানে কি? এখন মানে আমাদের হাতে লাইসেন্স আছে, আমরা এখন যাকে সমান লেখা দরকার তাকে আমরা সমান লিখে ফেলতে পারবো। আমরা কাকে সমান লেখা দরকার? AB আর PQ কে। কিন্তু AB তো আমাদের ত্রিভুজের মধ্যে নাই, কিন্তু AB এই জায়গাটুকু তো আছে, তাই না? তাহলে এখন আমরা বলতে পারি AE সমান সমান হচ্ছে PF। এখন এই কে রিমুভ করে আমাদের কাকে আনতে হবে? AB কে আনতে হবে। এই সাথে AB সম্পর্ক কি? এই হচ্ছে AB কতটুকু? অর্ধেক।
অর্থাৎ আমি এটাকে লিখতে পারি হচ্ছে হাফ এবি, আর পিএফ কে আমি কি লিখতে পারি? Half PQ. ধরো যে তোমার কাছে 50 টাকা আছে, কত টাকা আছে? 50 টাকা। আর 50 টাকাকে যদি কেউ যদি বলে ধরো যে 50 50, আমি যদি কেউ বলে আমার কাছে হাফ 100 টাকা আছে, কোনো সমস্যা আছে? সমস্যা নেই। কিন্তু সেম ওই কাজটা আমরা করেছি, আমাদের কাছে আছে হচ্ছে এই, কিন্তু আমাদের লাগবে কাকে? এবি কে। তাহলে এই কে পরিবর্তে আমরা কি লিখতে পারি? Half AB. তাহলে দুই পাশ থেকে হাফ হাফ কেটে দাও, তাহলে কি থাকে? এবি সমান সমান হচ্ছে PQ। তাহলে হয়ে গেছে আমাদের প্রমাণিত। দেখো যখনই আমাদেরকে সমান করতে বলবো আমরা কিন্তু একই কাজ রিপিটেডলি করতেছি। আগের ক্লাসে আমরা যে কাজটা করেছিলাম সমদূরবর্তী বলেছিল, আমরা একই কাজ করেছিলাম, দুইটা ত্রিভুজ নিছি, তাদেরকে সর্বসম করছি, সর্বসম করে আমরা প্রমাণ করে ফেলছি। একই ঘটনা আমাদের এখানে রিপিটেডলি ঘটবে। তোমার লাইফে যতবার উপপাদ্য সমান প্রমাণ করতে বলবে প্রত্যেকবার তুমি একই কাজটাই করবা। অর্থাৎ দেখতে ভিন্ন মনে হলে আসলে আমরা যখন ক্যাটাগরিতে ফেলে দিব তখন কিন্তু আমাদের সবগুলো math একটাই উপপাদ্যকে রিপ্রেজেন্ট করে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর হচ্ছে নেক্সট 3 নম্বর উপপাদ্যটা, সেটা তোমরা নিজেরা ট্রাই করবা, না পারলে আমি আবার সলভ করে দিব, কোনো ব্যাপার না। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে, এর আগে নিজেরা অবশ্যই ট্রাই করবে।